বন্ধুরা, যখন Dm সাহেবা একজন সাধারণ মহিলার ছদ্মবেশে বাজারে গেলেন, তখন তিনি বুঝতে পারলেন যে বাজার কেবল কেনাবেচার জায়গা নয়, এটি যেন একটি কবরস্থানে পরিণত হয়েছে। সেখানকার দারোগা রাতে দোকানদারদের কাছ থেকে টাকা আদায় করে, তাদের বাধ্য করা হয়, আর যারা টাকা দিতে পারে না তাদের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়, তাদের নির্মমভাবে মারধর করা হয় এবং তাদের বউ মেয়েদের সামনে তাদের অপমান করা হয়। যখন Dm সাহেবা ছদ্মবেশে ফল বিক্রেতা হয়ে বাজারে গেলেন, তখন তার সঙ্গেও একই ঘটনা ঘটল। বন্ধুরা, এরপর কি হলো তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন নাবিলা অফিসারের দায়িত্ব নিলেন, তিনি ভেবেছিলেন সিস্টেমের মধ্যে থেকে কিছু পরিবর্তনের চেষ্টা করবেন, কিন্তু তার সামনে প্রথম যে ফাইলটি এলো তাতে এমন কিছু ছিল যে তার রুহ কেঁপে উঠল। দোকানদাররা যারা সকাল থেকে রাত পর্যন্ত দুটো পয়সার জন্য কষ্ট করে, তারা আত্মহত্যা করছিল। কারণ ছিল দারোগার অবৈধ টাকা আদায়, হপ্তা আদায়। ভাবুন, কেউ কতটা অসহায় হলে নিজের জীবন দিয়ে দেয়। নাবিলা অনেকক্ষণ বসে কিছু ভাবলেন, তারপর হঠাৎ তার চোখে যেন আগুন জ্বলে উঠল। তিনি বললেন, এখন আর বাড়াবাড়ি হয়েছে, এই নোংরামিকে শেষ করতেই হবে। তিনি জানতেন কেবল অফিসে বসে ফাইল ঘাঁটলে এই নোংরামি দূর হবে না। এক রাতে তিনি ঠিক করলেন, এবার মাঠে নামার সময় এসেছে। সেই রাতেই তিনি নিজের আসল চেহারা লুকিয়ে ফেললেন। পরলেন একটি সাধারণ সালোয়ার কামিজ, মাথায় জরাজীর্ণ ওড়না, আর মুখে তৈরি করলেন একটি নকল দাগ, যেন তিনি একজন সাধারণ মহিলা। কেউ কল্পনাও করতে পারেনি যে এই মহিলাই শহরের সবচেয়ে ক্ষমতাশালী অফিসার নাবিলা। রাত প্রায় ৯টার দিকে নাবিলা একটি পুরনো সাইকেল নিয়ে গলির মধ্যে বেরিয়ে পড়লেন। বাতাসে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু হট্টগোল। গলির প্রতিটি মোড়ে ভয় মিশেছিল। কেউ জোরে কথাও বলছিল না, যেন কণ্ঠস্বরও ভয় পাচ্ছিল। হাঁটতে হাঁটতে একটি ছোট্ট চায়ের দোকান চোখে পড়ল। দোকানটি ছোট হলেও জ্বলন্ত হারিকেন আর চায়ের ফুটন্ত জল বুঝিয়ে দিচ্ছিল যে ভিতরে কেউ আছে। নাবিলা থামলেন এবং দেখলেন এক বৃদ্ধ কাঁপা হাতে চা তৈরি করছেন। নাবিলা আস্তে করে জিজ্ঞাসা করলেন, বাবা, এত রাতে দোকান খোলা কেন? বৃদ্ধ প্রথমে চমকে উঠলেন, তারপর ধীরে বললেন, বেটি, এখন ফিসফিসানোর সময় হয়েছে। নাবিলা একটু অবাক হলেন, কে ফিসফিসাচ্ছে? বৃদ্ধ চারপাশে তাকিয়ে ফিসফিসিয়ে বললেন, দারোগা রঘুনাথ সিং প্রতিটি দোকান থেকে ৫ লাখ টাকা নেয়, যে না দেয় তার দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। এটা শুনে নাবিলার রক্ত গরম হয়ে উঠল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। মুখ শান্ত রাখলেন, কিন্তু ভিতরে আগ্নেয়গিরির লাভা ফুটছিল। তিনি কিছু ভাবছিলেন, এমন সময় একটি তীব্র হেডলাইটের আলোয় পুরো গলি ঝলমল হয়ে উঠল। একটি পুলিশের জিপ গলিতে ঢুকল। গাড়ি থেকে নামল রঘুনাথ, লম্বা চওড়া, চোখে নোংরা অহংকার আর ঠোঁটে এমন হাসি যা বিষের চেয়েও ভয়ঙ্কর। তার পিছনে চারজন সিপাহী, সবার হাতে লাঠি আর বন্দুক। গলিতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। দোকানদাররা একে একে রঘুনাথের জিপের কাছে গিয়ে খাম দিচ্ছিল। সবার মুখে ভয় লেখা ছিল।
কিন্তু তখনই একটি ২২ বছরের ছেলে খাম দিতে অস্বীকার করল। রঘুনাথ তার দিকে তাকালো এবং তার সেই বিষাক্ত হাসি ছুঁড়ল। নাবিলা দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন এবং বুঝলেন আজ রাতে কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছে। তিনি চুপচাপ মোবাইলে রেকর্ডিং শুরু করলেন। সেই যুবক ছিল সুরেশ, যার একটি ছোট্ট কাপড়ের দোকান ছিল। তার মা অসুস্থ ছিলেন আর তিনি ওষুধের জন্য টাকা জমাচ্ছিলেন, কিন্তু দারোগাকে টাকা দিতে চাননি। সুরেশ বললেন, দারোগা সাহেব, আমার মা মারা যাচ্ছেন, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। রঘুনাথ হেসে বলল, তোর মা মরুক বা তুই, আমার টাকা চাই। তারপর সে সিপাহীদের ইশারা করল। দুই সিপাহী সুরেশকে ধরে ফেলল, দোকানে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দিল। সুরেশ চিৎকার করতে লাগল, না, আমার দোকান জ্বালিও না। আগুনের শিখা আকাশ ছুঁয়ে গেল। সুরেশের পরিশ্রম মুহূর্তে ছাই হয়ে গেল। রঘুনাথ তার সামনে নোটের বান্ডিল ছুঁড়ে বলল, পরের বার বুদ্ধি করে কাজ করিস। নাবিলার চোখে জল এসে গেল। তিনি সেই মুহূর্ত ক্যামেরায় ধরে ফেললেন। তিনি জানতেন এই শহরকে বাঁচাতে হলে এখন মাঠে নামতেই হবে। রাতে তিনি প্রমাণ নিয়ে কোয়ার্টারে বসে পরিকল্পনা তৈরি করলেন। তিনি জানতেন রঘুনাথ একা নয়, তার পিছনে বড় বড় লোক রয়েছে, হয়তো নেতা, হয়তো পুলিশ অফিসার। তার আরও প্রমাণ দরকার ছিল। তিনি তার বিশ্বস্ত সহকারী মাসুমকে ডাকলেন, যে ছিল দ্রুত, সাহসী এবং নাবিলার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। নাবিলা বললেন, মাসুম, আমার রঘুনাথের প্রতিটি পদক্ষেপের উপর নজর চাই। মাসুম বলল, ম্যাডাম, এটা বিপজ্জনক। যদি তার কানে কিছু যায় তাহলে আমার লাশও পাওয়া যাবে না। নাবিলা তার কাঁধে হাত রেখে বললেন, আমার তোমার উপর ভরসা আছে। মাসুম মিশন শুরু করল। এদিকে নাবিলা আবার ছদ্মবেশ নিলেন, এবার ফল বিক্রেতা হয়। তিনি দেখলেন রঘুনাথের জিপ একটি হোটেলের পিছনে থামল। একজন কালো কোট পরা লোক এসে রঘুনাথকে একটি ব্যাগ দিল। নাবিলা ছবি তুললেন। সাসপেন্স আরও গাঢ় হচ্ছিল। এই কি ছিল মূল মাথা? ইতিমধ্যে মাসুম জানতে পারল যে রঘুনাথ প্রতি সপ্তাহে একটি নির্জন গুদামে যায়। সে সেখানে গিয়ে লুকিয়ে দেখল নোটের স্তূপ, অস্ত্র, হিসাব নিকাশ করার লোকজন। সে ভিডিও রেকর্ড করল, কিন্তু তখনই একজন সিপাহী তাকে দেখে ফেলল। মাসুম দৌড়াল। পুলিশ সিপাহীরা তার পিছু নিল। একটি গলিতে সে আটকা পড়ল এবং সিপাহীরা তাকে মারতে শুরু করল। রক্তাক্ত অবস্থায় সে নাবিলাকে শেষ কল করল, ম্যাডাম, গুদামে প্রমাণ আছে, মাফ করবেন। ফোন কেটে গেল। নাবিলার হৃদয় কেঁপে উঠল। তিনি ভয় পেলেন, কিন্তু থামলেন না। তিনি শপথ নিলেন মাসুমের ত্যাগ বৃথা যাবে না। সব প্রমাণ সংগ্রহ করে তিনি একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি শহরের সব দোকানদারকে গোপনে একটি মন্দিরে ডাকলেন। নাবিলা ছদ্মবেশ খুলে বললেন, আমি আপনাদের Dm, এখন অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ শুরু হবে। দোকানদারদের চোখে আশা জেগে উঠল। তারা বলল, আমরা আপনার সঙ্গে আছি। পরিকল্পনা হল রঘুনাথকে হাতে নাতে ধরা। রাত গভীর হচ্ছিল আর শহরের রাস্তায় ভয় আর ষড়যন্ত্র একসঙ্গে চলছিল। Dm নাবিলা এখন কেবল অফিসার নন, একজন যোদ্ধা হয়ে উঠেছিলেন। মাসুমের রক্তাক্ত কলের পর তিনি শান্তির ঘুম ত্যাগ করেছিলেন।
পরদিন সকালে তিনি এএসপি অফিসে পৌঁছলেন। তিনি জানতেন এখন পরবর্তী পদক্ষেপ সাবধানে নিতে হবে, কারণ শত্রু এখন আর লুকিয়ে নেই, বরং শক্তিশালী। তিনি এসপিকে তথ্য দিলেন এবং কিছু বিশ্বস্ত পুলিশ অফিসারকে ডাকলেন, যাদের ওপর তার পূর্ণ ভরসা ছিল। তিনি বললেন, এখন সময় এসেছে সত্য প্রকাশ করার, কিন্তু প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হবে। এদিকে শহরে খবর ছড়িয়ে পড়ল যে Dm দারোগার উপর নিয়ন্ত্রণ শুরু করেছেন। দোকানদারদের মধ্যে হট্টগোল শুরু হল। ভয়ের সঙ্গে আশাও জেগে উঠছিল। রঘুনাথ অস্থির হয়ে উঠল। তার নেটওয়ার্ক কেঁপে উঠেছিল, কিন্তু তার বিশ্বাস ছিল যে তার পিছনে রাজনীতি থেকে পুলিশ পর্যন্ত যারা আছে তারা তাকে বাঁচাবে। সে তার প্রভুদের সঙ্গে যোগাযোগ করল। ম্যাডাম এবার হরকত শুরু করেছেন, কি করব? উত্তর এলো, ভয় দেখাও, সরিয়ে দাও, প্রয়োজন হলে শেষ করে দাও। রঘুনাথ শহরে তার গুপ্তচর ছড়িয়ে দিল। তার টার্গেট এখন ছিল নাবিলা। কিন্তু নাবিলাও প্রস্তুত ছিলেন। তিনি সুরেশকে ডাকলেন, যার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি বললেন, তোমাকে সাক্ষী দিতে হবে। সুরেশ একটু কেঁপে উঠল, ম্যাডাম, ওরা আমাকে মেরে ফেলবে। নাবিলা বললেন, না সুরেশ, এখন তুমি একা নয়, তোমার পিছনে পুরো সিস্টেম আছে, আর সবচেয়ে বড় কথা, আমি আছি। সুরেশ সম্মতি দিল। তার চোখে ভয়ের জায়গায় যে দেশে গিয়েছিল। এদিকে মাসুম তখনও হাসপাতালে ছিল, কিন্তু সে সুস্থ হয়ে উঠেছিল। সে নাবিলাকে ডেকে ধীরে বলল, ম্যাডাম, গুদামের সিসিটিভি ব্যাকআপ হার্ড ডিস্ক একটি পুরনো লাইব্রেরিতে লুকানো আছে। নাবিলা তার হাত ধরে বললেন, আর কিছু বলো না, আমি সব বুঝে গেছি। সেই রাতেই নাবিলা এবং তার ছোট্ট দল লাইব্রেরিতে পৌঁছল। সেখানে ধুলোমাখা দেওয়াল আর এলোমেলো বই ছিল। একটি পুরনো আলমারি যাতে তালা লাগানো ছিল, তাই ছিল তাদের লক্ষ্য। তালা ভাঙা হলো আর ভেতর থেকে একটি মেটাল বাক্স বেরিয়ে এলো। বাক্সে ছিল সেই হার্ড ডিস্ক। নাবিলা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এখন তার কাছে পাকা প্রমাণ ছিল। পরদিন তিনি প্রমাণ পরীক্ষার জন্য একটি গোপন ফরেন্সিক দল ডাকলেন। ভিডিও পরিষ্কার ছিল। রঘুনাথ নোট গুনছিল, তার সঙ্গে ছিল এসপি সাহেব এবং সেই কালো কোট পরা লোক। নাবিলা ফরেন্সিক রিপোর্ট হাতে নিয়ে বললেন, এখন আক্রমণের পালা। তিনি পরিকল্পনা তৈরি করলেন। পরদিন রাতে শহরের সবচেয়ে বড় হোটেলে একটি বৈঠক হওয়ার কথা, যেখানে পুরো নেটওয়ার্কের লোক জড়ো হবে।
নাবিলা সিদ্ধান্ত নিলেন তিনি নিজে সেখানে যাবেন। আবার ছদ্মবেশে, এবার ওয়েটার হয়ে তিনি হোটেলে পৌঁছলেন। তার কলারে লুকানো ছিল একটি ছোট ক্যামেরা। হোটেলে প্রাইভেট হলে একটি টেবিলে রঘুনাথ, এসপি এবং কালো কোট পরা লোক বসেছিল। কথাবার্তা চলছিল, ভবিষ্যতের পরিকল্পনা, নতুন ঠিকানা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নাবিলাকে শেষ করার পরিকল্পনা। রঘুনাথ বলল, ওই মহিলা খুব চালাক, যদি তাকে এখন না থামানো হয় আমরা সবাই শেষ হয়ে যাব। কালো কোট পরা লোক, যে পরে জানা গেল একজন মন্ত্রী, হেসে বলল, তাহলে শেষ করে দাও।
নাবিলার মুষ্টি বন্ধ হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তিনি সব রেকর্ড করছিলেন। হল থেকে বেরিয়ে তিনি সোজা অফিসে পৌঁছলেন। সেই রাতে তিনি পুরো অপারেশনের রূপরেখা তৈরি করলেন। নাম দিলেন অপারেশন সাফাই।
পরদিন সকালে শহরে হট্টগোল শুরু হলো, কিন্তু নাবিলা শান্ত ছিলেন। তিনি সব জায়গায় নিজের দল মোতায়েন করলেন। তিনি জানতেন এখন সবকিছু দাঁড়িয়ে আছে। সন্ধ্যা হতেই অপারেশন শুরু হলো। গুদাম, হোটেল এবং এসপি অফিস, তিন জায়গায় একসঙ্গে অভিযান চালানো হলো। শহরে সাইরেনের শব্দ গুঞ্জরিত হল। রঘুনাথকে গুদাম থেকে, এসপি সাহেবকে তার অফিস থেকে আর মন্ত্রীকে হোটেল থেকে ধরা হলো, যেখানে তিনি আরেকটি বৈঠক করছিলেন। টিভি চ্যানেলে শিরোনাম ছড়িয়ে পড়ল, ছদ্মবেশে Dm ভেঙে দিলেন দুর্নীতি সিন্ডিকেট।